সম্প্রতি সাংবাদিক ও দ্য ওয়্যারের অবদানকারী Omar Rashid এর বিরুদ্ধে একটি বেআইনি এক্স অ্যাকাউন্ট থেকে যৌন নির্যাতনের গুরুতর অভিযোগ উঠেছে। কলিং আউট my abuser নামের এই অ্যাকাউন্ট থেকে একজন নারী নিজের মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেন। তার অভিযোগ এই যে Omar Rashid তাকে একাধিকবার জোর করে যৌন সম্পর্কে বাধ্য করেছেন, শারীরিকভাবে নির্যাতন করেছেন, এমনকি জোর করে গরুর মাংস খাওয়ানোর মতো কাজ করেছেন। তিনি আরও বলেন, রশিদ কখনো কন্ডম ব্যবহার করতেন না, ফলে তিনি গর্ভধারণ ও যৌন রোগের ঝুঁকিতে পড়েন। ভুক্তভোগী এই মহিলা জানান, তিনি হিন্দু ধর্মাবলম্বী এবং এতদিন নীরব ছিলেন কারণ তিনি জানতেন তার বক্তব্যকে ইসলামোফোবিয়া ছড়ানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে। তিনি বলেন, ওমর সেই ভয়কে কাজে লাগিয়েছিলেন। ওমর তাকে বলতেন, তুমি একজন অমুসলিম এই হিন্দু রাষ্ট্রে, আমাদের সম্পর্ক গোপন রাখো যাতে এটাকে লাভ জিহাদ বলা না হয়। এই কথাগুলো, এই চাপ তাকে আরও চুপ করিয়ে রেখেছিল। ভুক্তভোগী স্পষ্ট করে বলেন, এটা ধর্মীয় ইস্যু নয়, এটা পিতৃতন্ত্রের শিকার হওয়া একজন নারীর কণ্ঠস্বর।